নমস্কার বন্ধু, আপনারা দেখছেন বাংলা নিউজ। আজকের এই বিশেষ বুলেটিনে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব পশ্চিমবঙ্গের রাজনীতিতে চলতে থাকা ভোটার তালিকা সংশোধন বিতর্ক, নির্বাচন কমিশনের ভূমিকা, তৃণমূল কংগ্রেস ও বিজেপি মুখোমুখি সংঘাত, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া অবস্থান এবং এই সব কিছুর প্রভাব আসন্ন নির্বাচনের ওপর। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি পুরো বিষয়টি পরিষ্কারভাবে বুঝতে পারবেন। এই মুহূর্তে বাংলার রাজনীতিতে সবচেয়ে বড় আলোচনার বিষয় ভোটার তালিকা সংশোধন বা এসআইয়ের প্রক্রিয়া। রাজ্যের বিভিন্ন জেলা থেকে অভিযোগ আসছে, বহু প্রকৃত ভোটারের নাম তালিকায় নেই, জীবিত নাগরিকদের মৃত দেখানো হচ্ছে, নতুন ভোটারদের নাম তোলার ক্ষেত্রে জটিলতা তৈরি হয়েছে। গ্রাম বাংলার সাধারণ মানুষ বলছেন, ভোট দিতে গেলে যদি নামই না থাকে তাহলে গণতন্ত্র কোথায়? এই অভিযোগকে ঘিরেই রাজ্যের রাজনীতি উত্তাল। তৃণমূল কংগ্রেস স্পষ্টভাবে দাবি করেছে, এটা কোনো সাধারণ প্রশাসনিক ভুল নয়। তৃণমূলের বক্তব্য, বিজেপি ও কেন্দ্রের নির্দেশে নির্বাচন কমিশনের মাধ্যমে বাংলার ভোট ব্যবস্থায় হস্তক্ষেপ করা হচ্ছে। তৃণমূল নেতাদের দাবি, যেসব এলাকায় বিজেপি দুর্বল সেখানকার ভোটারদের নাম বেশি করে বাদ পড়ছে। দলের তরফে বলা হচ্ছে, এই প্রক্রিয়া চলতে থাকলে রাজ্যের গণতন্ত্র মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এর প্রতিবাদে জেলায় জেলায় মিছিল, ব্লক অফিস ঘেরাও এবং নির্বাচন দপ্তরে ডেপুটেশন শুরু হয়েছে। অন্যদিকে বিজেপি এই সমস্ত অভিযোগ সম্পূর্ণভাবে খারিজ করেছে। বিজেপির দাবি, বাংলায় বহু ভুয়ো ভোটার রয়েছে, অবৈধ ভোটার তালিকায় নাম ঢোকানো হয়েছে, সংশোধন না হলে স্বচ্ছ নির্বাচন সম্ভব নয়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, তৃণমূলের হার নিশ্চিত জেনেই আতঙ্কিত। বিজেপির বক্তব্য, যাদের নাম সঠিক তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই দুই বিপরীত বক্তব্যই রাজ্যের রাজনৈতিক উত্তেজনা আরও বেড়েছে। এই পুরো বিতর্কের কেন্দ্রে রয়েছে নির্বাচন কমিশন। নতুন নিয়ম অনুযায়ী অনেক নতুন ভোটারকে শুনানিতে হাজির হতে বলা হচ্ছে, কাগজপত্র যাচাই আরও কঠোর করা হচ্ছে। বিরোধীদের প্রশ্ন, এই নিয়ম কি সবার জন্য সমানভাবে প্রযোজ্য? কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য, বাংলায় 30 থেকে 40 লক্ষ ভুয়ো ভোটার রয়েছে। এই মন্তব্য রাজ্য রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। রাজনৈতিক বিশ্লেষকদের প্রশ্ন, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা কি প্রশ্নের মুখে? এই পরিস্থিতিতে মুখ খুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি স্পষ্ট ভাষায় বলেন, বাংলার ভোটাধিকার নিয়ে কোনো আপোষ করা হবে না। মুখ্যমন্ত্রীর অভিযোগ, কেন্দ্র সরকার প্রশাসনিক চাপ সৃষ্টি করছে। নবান্ন সূত্রে খবর, প্রয়োজনে রাজ্য সরকার আইনি পথে লড়াইয়ে নামতে পারে। তৃণমূল নেতাদের নির্দেশ দেওয়া হয়েছে গ্রামে গ্রামে গিয়ে ভোটারদের সচেতন করতে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই ভোটার তালিকা বিতর্কই আসন্ন নির্বাচনের মূল ইস্যু হতে চলেছে। গ্রাম বাংলা মানুষের একটাই প্রশ্ন, আমার নাম থাকবে তো? এই প্রশ্নের উত্তর ঠিক করবে কোন দল সুবিধা পাবে, কারা পিছিয়ে পড়বে, ভোটের ফল কোন দিকে যাবে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে প্রশাসনের একাধিক স্তরে চাপ বাড়ছে। জেলা প্রশাসন থেকে শুরু করে ব্লক অফিস, প্রায় সর্বত্রই ভোটার তালিকা সংশোধন, সার্টিফিকেট সংক্রান্ত কাজ ও জনস্বার্থের পরিষেবা নিয়ে ভিড় ও অসন্তোষ। অনেক জেলার অভিযোগ, কাজ হচ্ছে ধীর গতিতে, সাধারণ মানুষ দিনের পর দিন ঘুরছে। প্রশাসনের বক্তব্য, কাজের চাপ অস্বাভাবিকভাবে বেড়েছে, কিন্তু পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা চলছে। কলকাতা হাইকোর্টে শিক্ষক নিয়োগ মামলায় এই মুহূর্তে প্রশাসনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বেতন ফেরত নিয়ে প্রশ্ন, স্কুল শিক্ষক সংকট। আদালত স্পষ্ট করেছে, দুর্নীতি প্রমাণিত হলে কোনো ছাড় দেওয়া হবে না। এই রায়ের ফলে বহু শিক্ষক চাকরি হারিয়েছেন, পড়াশোনার সমস্যা শুরু হয়েছে, শিক্ষা দপ্তরের ওপর চাপ বেড়েছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, আদালতের নির্দেশ মেনেই পরবর্তী পদক্ষেপ করা হবে। একাধিক মামলায় আদালত প্রশাসনের ভূমিকা নিয়ে কড়া মন্তব্য করেছে, বিশেষ করে তদন্তে দেরি, রিপোর্ট জমা দিতে গাফিলতি, নির্দেশ মানতে দেরি। হাইকোর্ট স্পষ্ট জানিয়েছে, আদালতের নির্দেশ অমান্য হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই অবস্থায় নবান্ন ও বিভিন্ন দপ্তরে চাপ বাড়ছে। আইনজীবীদের মতে এটা প্রশাসনের জন্য একটি বড় সতর্কতা। আইন শৃঙ্খলা নিয়ে একাধিক মামলা আদালতে চলছে। কিছু ক্ষেত্রে আদালতের প্রশ্ন, গ্রেপ্তার দেরিতে কেন, চার্জশিট জমা দিতে বিলম্ব কেন, তদন্তের গতি এত ধীর কেন? পুলিশ প্রশাসনের বক্তব্য, তদন্ত প্রক্রিয়া চলছে, আইন অনুযায়ী সব কাজ হচ্ছে, তবে আদালতের পর্যবেক্ষণ, গণতন্ত্রের নিরাপত্তা নিশ্চিত করাই প্রশাসনের প্রধান দায়িত্ব। এই মন্তব্য রাজ্য পুলিশের ওপর নতুন চাপ তৈরি করেছে। রাজ্যের বিভিন্ন দপ্তরের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে একাধিক মামলা চলছে। আদালতের পর্যবেক্ষণ, সরকারি নিয়োগে স্বচ্ছতার অভাব, টেন্ডার প্রক্রিয়ায় প্রশ্ন, প্রশাসনিক সিদ্ধান্তের গাফিলতি, এইসব মামলার রায় ভবিষ্যতে প্রশাসনিক ব্যবস্থায় বড় পরিবর্তন আনতে পারে বলে মনে করছে বিশেষজ্ঞরা। প্রশাসন ও আদালতের এই টানাপোড়েনে সবচেয়ে বেশি সমস্যায় পড়েছে সাধারণ মানুষ। চাকরির অনিশ্চয়তা, পরিষেবা পেতে দেরি, আইনি জটিলতা। বিশেষজ্ঞদের মতে প্রশাসন ও আদালতের মধ্যে সমন্বয় না হলে এই সমস্যা আরও বাড়বে। এই মুহূর্তে রাজ্য রাজনীতির কেন্দ্রে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাম্প্রতিক এক সভা ও বৈঠকে তিনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন, বাংলার স্বার্থে কোনো আপোষ নয়। ভোটার তালিকা বিতর্ক, কেন্দ্রের ভূমিকা ও প্রশাসনিক চাপ সব মিলিয়েই মুখ্যমন্ত্রী কড়া অবস্থান নিয়েছেন। তিনি বলেন, বাংলার মানুষের অধিকার রক্ষায় রাজ্য সরকার সর্বোচ্চ লড়াই করবে। এই বক্তব্য রাজ্য রাজনীতিতে নতুন করে উত্তেজনা তৈরি করেছে। রাজ্য সরকার সাম্প্রতিক সময়ে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে।
সামাজিক সুরক্ষা প্রকল্প, কর্মসংস্থানমূলক কর্মসূচি, স্বাস্থ্য ও শিক্ষা খাতে বরাদ্দ। নবান্ন সূত্রে জানা যাচ্ছে, গ্রামীণ অর্থনীতি চাঙ্গা করতে এই সিদ্ধান্তগুলির ওপর জোর দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রীর বক্তব্য, কেন্দ্র সাহায্য না করলেও রাজ্য নিজের দায়িত্ব পালন করবে। এই সিদ্ধান্তগুলিকে সরকারের পক্ষ থেকে জনমুখী পদক্ষেপ বলা হচ্ছে। মুখ্যমন্ত্রী ও রাজ্য সরকার ফের কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলছে। অভিযোগ অনুযায়ী রাজ্যের প্রাপ্য টাকা আটকে রাখা, প্রকল্পের অর্থ ছাড়ে দেরি, প্রশাসনিক হস্তক্ষেপ। মুখ্যমন্ত্রী স্পষ্ট বলেন, বাংলাকে আর্থিকভাবে চাপে রাখার চেষ্টা চলছে। এই ইস্যুতে রাজ্য সরকার একাধিকবার কেন্দ্রের কাছে চিঠি পাঠিয়েছে। কেন্দ্র অবশ্য এই অভিযোগ অস্বীকার করেছে। এই সংঘাত রাজ্য রাজনীতিকে আরও তীব্র করে তুলেছে। নবান্ন থেকে একাধিক প্রশাসনিক বৈঠক জারি হয়েছে। বিশেষজ্ঞদের মতে এই বার্তা আসন্ন নির্বাচনের দিকে ইঙ্গিত করছে। রাজ্য রাজনীতি আরও উত্তপ্ত হওয়ার সম্ভাবনা প্রবল। এই ছিল আজকের বাংলা নিউজ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং প্রতিদিন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন খবরে। নমস্কার।